আমাদের পূর্ব মেদিনীপুরের যে সংস্কৃতি, বিশেষ করে লোকসংস্কৃতি, প্রাচীন মানুষদের তৈরি যে সংস্কৃতি, সেই সংস্কৃতির সাথে এখানকার লোকসংস্কৃতির একটি বিস্তর পার্থক্য রয়েছে।
আজকে আমি আছি হুমগড় চাঁদাবিলা হাই স্কুলের প্রাক্তন শিক্ষক মাননীয় শংকর মহাপাত্র মহাশয়ের সাথে। স্যারের দীর্ঘদিনের অভিজ্ঞতা, অবিভক্ত গড়বেতার দীর্ঘদিন ধরে স্যার আছেন এবং এখানের যে লোক সংস্কৃতি সেই নিয়ে স্যার দীর্ঘদিন চর্চা করছেন। তো স্যারের কাছ থেকে আমরা জানব এই অবিভক্ত গড়বেতার লোকসংস্কৃতি সম্পর্কে। নমস্কার স্যার, আপনি এত বিষয় থাকতে এই লোক সংস্কৃতিটাকে আপনি কেন বেছে নিয়েছেন, এর কারণ কি?
এর মানুষ তার অভিমুখ কোন দিকে নিয়ন্ত্রণ করবে বা পছন্দ করবে সেটি নির্ভর করে তার পরিবেশ এবং পরিস্থিতির উপর। আমি যখন ছাত্রাবস্থায় পড়াশুনো করছি ইউনিভার্সিটি লেভেলে, তখন আমার সাথে আলাপ বলবো না, আমি সান্নিধ্য পেয়েছিলাম পশ্চিমবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ পুরাতত্ত্ববিদ তারাপদ সাঁতরা মহাশয়ের। এছাড়া অসম্ভব এক প্রাণশক্তিপূর্ণ সংস্কৃতি জগতের, বিশেষ করে লোকসংস্কৃতি জগতের অন্যতম একটি উল্লেখযোগ্য মুখ উজ্জ্বল জ্যোতিষ্ক তপন করের সান্নিধ্যে আসার পরে, এবং আমি যখন চাকরি সূত্রে এই গড়বেতা অঞ্চলে হুমগড় চাঁদাবিলা উচ্চ বিদ্যালয়ে আসি, আসার পর এই অঞ্চলের লোকসংস্কৃতির বিভিন্ন যে শৈলী ধারা, সেগুলি আমাকে বিশেষভাবে আকৃষ্ট করে।
আচ্ছা।
হয়তো এর প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল ওই দুটি মানুষ এবং আরও কেউ কেউ ছিলেন, তার মধ্যে তাপস রাজপণ্ডিত, তিনি একসময় প্রচুর ক্ষেত্র সমীক্ষা করে বিশেষ করে পূর্ব মেদিনীপুরের একটা বিস্তীর্ণ অঞ্চল এবং হাওড়ার বিস্তীর্ণ অঞ্চলে সংস্কৃতি, বিশেষ করে লোক সংস্কৃতিকে তুলে ধরেছিলেন, যেগুলি কৌশিকী বলে একটি পত্রিকা বাগনান থেকে তারাপদ সাঁতরার সম্পাদনায় প্রকাশিত হতো,
আচ্ছা।
যেটির প্রচ্ছদ নির্মাণ করতেন বিখ্যাত চিত্রশিল্পী এবং চলচ্চিত্র পরিচালক পূর্ণেন্দুপত্রী। এমন একটি সুন্দর এবং মনোরম আবহে আমার মনের মধ্যে কোন অজান্তে এই বিষয়গুলি প্রবেশ করেছিল। যখনই আমি কর্মসূত্রে এখানে এলাম, দেখলাম আমাদের পূর্ব মেদিনীপুরের যে সংস্কৃতি, বিশেষ করে লোকসংস্কৃতি, প্রাচীন মানুষদের তৈরি যে সংস্কৃতি, সেই সংস্কৃতির সাথে এখানকার লোকসংস্কৃতির একটি বিস্তর পার্থক্য রয়েছে।